কত? 300 টাকা নিয়েছে? কম নেবে না?
হ্যাঁ?
কম সম নেবে না?
তাহলে 320 বললে ভালো হতো। 300 বললাম তো হলো না, তাহলে 300।
তো বৌদি কি ভাবছে, বৌদি কি বলছে ভাবছো তোমরা? ওটা চায়ের দোকানে চা খেতে গেলাম, সেই জন্য বলছে চা এত দাম। তো একটা চায়ের দাম কি অত হতে পারে বন্ধুরা, তোমরা বলো? 320 টাকা দাম বলছে চা। আর তোমরা খারাপ কিছু ভেবো না, ঠিক আছে? তো দেখো, আর একটা শুধু চার দোকানের মালিক, দুটো চায়ের দোকানের মালিক, বুঝতে পারছো? এদের দোকানে বিশাল ভিড় হয়, কিন্তু ভালো চা বানায়, কিন্তু রেটটা একটু বেশি। তো বৌদির নাম হচ্ছে বুলবুলি বৌদি, ঠিক আছে? খোঁজ করলে পেয়ে যাবে। তোর বৌদির মিডিল পজিশনের দোকানটা আছে, ঠিক আছে? তোমরা চাইলে চা খেতে যেতে পারো সিউড়িতে। চায়ের দোকানটার নামটা খুব আছে। তো তোমাদেরকে ভালো করে চায়ের দোকানটা ভালো করে দেখাচ্ছি, দেখো। চায়ের দোকানটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দোকান, অনেক ভালো করে দেখো, লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে। আরও চায়ের দোকানগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে বাজারটা দেখাচ্ছি। একদম রেল স্টেশনের পাশেই দোকানগুলো আছে, খুব সুন্দর চা বিক্রি করে। আমি বাজারটা পুরোটা ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো দেখো ভালো করে, এরকম ভাবেই চায়ের দোকানগুলো খোলা থাকে। যার মনে হবে সেই চা খেতে এখানকার আসবে, ঠিক আছে? বন্ধু বান্ধবের সাথে চা খেতে গেলে কি বলতো, একটা কথাবার্তা আলাপে খুব একটা ভালোভাবে ইমেজ করা যায়, তাই না? চা খাওয়া যায়, গল্প খাওয়া যায়। জায়গাটা সত্যি খুব অসম্ভব সুন্দর জায়গা, খুবই ভালো জায়গা, দেখে ঘুরে আসবে, আর কোনো প্রবলেম হবে না, খুবই ভালো জায়গা। আর আরও ভিডিও দেখাচ্ছি তোমাদের কেটে কেটে।
এলো এলো।
বৌদি জিজ্ঞাসা করছে যে মোবাইলটা দেখি তুমি কি করছো। আমি বললাম ভিডিও বানাচ্ছি। দিয়ে বললো আচ্ছা ঠিক আছে, ভিডিওগুলো বানাও ভালো করে, বুঝতে পেরেছো? ভালো ভিডিও না হলে মার খাবে কিন্তু, তাই বলছে। তো আমার কষ্ট কখনো আমি তুলে ধরতে চাই না, আর কি হয়েছে না হয়েছে তোমাদেরকে আমি পরে একদিন বলবো। কিন্তু এখন তো তোমরা দোকানগুলো দেখতেই পাচ্ছ, চা খেতে আসতে পারো, এই দোকানটা খুবই ভালো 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 দোকান, এটা খুবই ভালো দোকান। কিন্তু তবুও নিজের সেফটি নিজের কাছে, বুঝতে পেরেছো? আর আমার ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, যে আমি মানুষকে মানে রিয়েলটা দেখাবার চেষ্টা করি। আর চা খাওয়া তো অত ভালো না স্বাস্থ্যের পক্ষে, তাই যারা চায়ের বেশি একটু খাবার ইচ্ছা তারা খেতে পারো, আর যারা না খাওয়ার ইচ্ছা আসতে না আসলেও হবে। আর আমার ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হলো আরও একটা কারণে, যে এখানে অনেকই মানুষ ভিডিও দেখে আমার, এখানে যদি কাউকে চিনতে পারে বা কিছু, তাকে খুঁজে পাবে, তাই কি না? তোমরা সুরক্ষিত থাকবে, সাবধানে থাকবে, ভালো থাকবে, এটুকুই চাই।
আর আমার ভিডিওগুলো এন্টারটেনমেন্টভাবে নেবে, ঠিক আছে? সিরিয়াসলিভাবে কেউ নেবে না, এন্টারটেনমেন্টভাবে নেবে। আর যত পারবো বাজারের অনেক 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 জায়গার ভিডিও শ্যুট করে দেখাবার চেষ্টা করব। খারাপ জায়গা থেকে আমি উদ্ধার করতে পারবো আশা করি।